বর্তমান সমাজে মুসলিমরা যেসব রীতি মেনে বিয়ে করেন: ১. এঙ্গেজমেন্টের আংটি পরানো খ্রিস্টান রীতি। ২. গায়ে হলুদ হিন্দুর রীতি। ৩. যৌতুক হারাম মানুষ বলে সামাজিক রীতি। ৪. ঝাঁকমক লাইটিং লোক দেখানো রীতি। ৫. ২০০ থেকে ৩০০ লোক নিয়ে বরযাত্রী শ্বশুরবাড়ির ওপর জুলুম রীতি। ৬. বিশাল অঙ্কের মোহরানা ধরা হয় কিন্তু অন্তরে পরিশোধের নিয়ত নাই। আপনাদের বিয়ের গোসল অন্যদের দিয়ে করতে হবে কেন? আপনি কি মরেছেন? গোসলের পর মেয়েকে কোলে করে আনতে হবে কেন?
তার কি
পা নেই? বর মুখে রুমাল দেবে কেন? লজ্জা বেশি? পুরুষ হয়ে এতই লজ্জা? আপনাকে বিয়ে করতে কে বলেছেন? বরকে হাত ধোয়াতে হবে কেন? সে নিজে হাত ধুয়ে কখনো খায়নি, নাকি তার হাতে প্যারালাইজ? মানুষকে দাওয়াত করে টাকা কেন নেন? অভাব বেশি? তাহলে এই আয়োজনটা করতে কে বলেছে আপনাকে?
ছেলে?
ছেলেকে এই দিতে হবে সেই দিতে হবে কেন? আর তোমার ছেলে বউ পালতে পারবে না, বিয়ে করাটাই কেন? নাকি ছেলে বিক্রি করছেন? বিক্রি করা ছেলে তো বউয়ের কথা শুনবেই। মেয়েকে বিয়ে দিন, এত মেকআপ করাতে হবে কেন? মেয়ের মুখের উপর কি ঠান্ডা পড়ছে নাকি? অতএব ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে সবাই বুঝতে পারে।